আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও সুধীমণ্ডলী, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, প্রচুর বাতাস, দেখেন প্রচুর বাতাস, বাতাস বেশি, মোটামুটি একটা ঝড় হচ্ছে, ঝড়, প্রচুর বাতাস, গাড়ির সামনে যেতেই কষ্ট হচ্ছে। দেখেন ঝড় হচ্ছে, ঝড়, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, ঝড় হচ্ছে, বৃষ্টি কম, গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি। দেখেন কি অবস্থা। সবাই যার যার জায়গাতে দোয়া করবেন যাতে ঘূর্ণিঝড় না হয়, কারণ বেশি ঝড় হলে মানুষের ক্ষতিগ্রস্ত হবে। তাই সবাই যার যার থেকে জায়গাতে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।